সামনেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন আমরা গোপালের জন্য তালের বড়া, তালের মালপোয়া, তালের ক্ষীর বানিয়ে থাকি। তার সাথে এইবারে গোপালের জন্য নরম পাকের তালের মাখা সন্দেশ বানিয়ে দেখতে পারেন। খুব সহজ এবং ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়েই বানিয়েছি। এক লিটার দুধকে ভিনিগার দিয়ে ছানা কেটে নিয়েছি, ভালো করে স্ট্রেনারে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে পুরো ছানাটাকে নিয়ে নিয়েছি, নিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। আমি পাঁচ মিনিট ছানাটাকে মাখিয়ে নেওয়ার পর দেখুন ছানাটা এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ছানাটা মাখাটা খুব সুন্দর হয়েছে। এবার ছানাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এক বাটি তালের পাল্ক নিয়ে নিলাম। এই তালের পাল্কটা একটু মিষ্টি তালের পাল্ক হলেই ভালো হয়, তেতো তালের পাল্ক হলে কিন্তু একটু অসুবিধা হতে পারে। তালের পাল্কটা একটু মিষ্টি পাল্ক নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। যতটা তালের পাল্ক নিয়েছি তার অর্ধেকটা মিষ্টি নিলাম। মিষ্টিটা নিজেদের মতো করে ব্যবহার করতে হবে। এবার চিনিটাকে ভালো করে মেল্ট হতে দেব। নাড়াচাড়া করে নিলাম। দেখুন চিনিটা খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে, রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবারে দিয়ে দেব সেই মাখিয়ে রাখা ছানাটা। সমস্ত ছানাটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে ছানাটাকে ভালো করে মিশিয়ে নেব, ছানাটা যেন কোনো দলা ধরে না থাকে। হাত চালিয়ে এই কাজটা করে নিতে হবে। দেখুন ছানাটা খুব সুন্দর করে মিশে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। ভালো করে ছানাটাকে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর এবার হাফ কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমি একশো গ্রাম মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি, কোনো দলা যেন না থাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই পুরো কাজটা করতে হবে। খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সাত থেকে আট মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুন্তি চালিয়ে রান্নাটা করে নেব। অনেকটা ঘন হয়ে গেছে, আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। এবার একটা বোলের মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এবার ঠান্ডা করে নেব। তারপরে আমি দু তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিলে খুব সুন্দর সেট হয়ে যাবে। এবারে মাখা সন্দেশটাকে আমি সার্ভ করে দিচ্ছি। একবার এই জন্মাষ্টমীর দিন এইভাবে নরম পাকের মাখা সন্দেশ বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।